গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা না দিতে এবং ফিলিস্তিনিদের মৌলিক চাহিদা পূরণে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। বুধবার হেগে দেওয়া এই রায়ে আদালত বলেছে, Israel একটি দখলদার শক্তি হিসেবে স্থানীয় জনগণের খাদ্য, পানি এবং ঔষধ সরবরাহে বাধা দিতে পারে না। আদালত আরও স্মরণ করিয়ে দেয়, ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ। খবর এএফপির। রায়ে বলা হয়, এটি পরামর্শমূলক হলেও এর রয়েছে গুরুত্বপূর্ণ আইনি ও নৈতিক মূল্য। তবে Israel সঙ্গে সঙ্গে রায়টি প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আশা করি Israel রায়টি মানবে। আইসিজে বিশেষভাবে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর ত্রাণ কার্যক্রমে ইসরায়েলকে সহযোগিতা করতে বলেছে। Israel এই সংস্থাকে নিষিদ্ধ করলেও আদালত বলেছে, Israel তাদের অভিযোগ প্রমাণ করতে পারেনি। ফিলিস্তিনি প্রতিনিধি আম্মার হিজাজি বলেন, এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ইসরায়েলকে রায় মানতে চাপ দেওয়া। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী চলতি মাসে যুদ্ধবিরতির পর গাজায় পাঁচশো ত্রিশটি ট্রাকের মাধ্যমে প্রায় ছ হাজার সাতশো টন খাদ্য প্রবেশ করেছে, যা অর্ধেক মিলিয়ন মানুষের জন্য দুই সপ্তাহের খাবার। তবে সংস্থাটি বলেছে, প্রতিদিন গড়ে সাতশো পঞ্চাশ টন খাদ্য গাজায় যাচ্ছে, যা তাদের দৈনিক লক্ষ্যের এক তৃতীয়াংশ মাত্র। রায় ঘোষণার পর নরওয়ে জানায়, Israel যেন গাজায় ত্রাণ প্রবেশে আর কোনো বাধা না দেয়, সে বিষয়ে তারা জাতিসংঘে একটি প্রস্তাব উত্থাপন করবে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.